নমস্কার বন্ধুরা, Kumkum er kathokatha আপনাদের স্বাগত। আমি কুমকুম স্বরচিত গল্প শোনাব। আজকের গল্পের নাম ও বাবা নীলকণ্ঠ আর তো খাতি পারবুনি বাপ। সে অনেক দিনের কথা। ক্যানিংয়ের কাছাকাছি এক গ্রামের ভূস্বামী ছিলেন নীলকণ্ঠ নস্কর। তিনি অনেক জমির মালিক। সেকালের রীতি অনুযায়ী জমিকে ঘিরে মামলা হতো খুব। সম্পত্তি বাঁচাতে নীলকণ্ঠকে মামলা লড়তে হতো। মামলার জন্য প্রায় আসতেন কলকাতায় এবং হোটেলে খাওয়া দাওয়া সারতেন। সেকালের হোটেলগুলোতে জাতের বিচার করে আলাদা আলাদা বসার জায়গা থাকত, কারণ দেশে সে সময়ে অস্পৃশ্যতার বাজবিচার দূর হয়ে যায়নি। ভারতীয় সংবিধান অনুযায়ী অস্পৃশ্যতা বিলোপ আইন তখনও চালু হয়নি। এদিকে নীলকণ্ঠকে দেখে বোঝার উপায় ছিল না তিনি অস্পৃশ্য সমাজের মানুষ। যেমন সুদর্শন চেহারা, তেমনি পোশাকের পারিপাট্য। কথাবার্তায় চালচলনে কলকাতার আদব কায়দা তিনি ভালোই রপ্ত করেছিলেন। অতএব হোটেলে ব্রাহ্মণদের বসার জায়গার আসনে দিব্যি খাওয়া দাওয়ার পর্ব সারতেন নীলকণ্ঠ। এমনই চলছিল, কিন্তু একদিন বাদ সাধল। কি একটা প্রয়োজনে নীলকণ্ঠ তার মামাকে কলকাতায় আনলেন। একটা হোটেলে খেতে বসে ভাগনার আন্তরিকতায় মুগ্ধ বৃদ্ধ মামা বলে উঠলেন, ও বাবা নীলকণ্ঠ, আর তো খাতি পারবুনি বাপ। নীলকণ্ঠ তখন খাবারের দাম দিতে একটু আগেই উঠে গিয়েছিলেন। এদিকে বৃদ্ধকে দেখে হোটেলের কর্মচারীদের সন্দেহ একটু ছিলই। এক কর্মী ফিসফিস করে তার কাছে গিয়ে তার জাত জিজ্ঞাসা করতেই সহজ সরল ভঙ্গিতে বললেন, আমি পোদের ছাওয়াল। এর পরের ঘটনা, নীলকণ্ঠ অপমানিত হলেন, জরিমানা দিতে হতো তাকে। এঁটো পাত কুড়িয়ে হোটেল ধুয়ে মুছে তবে হোটেল কর্মীদের হাত থেকে রেহাই পেলেন। আমার লেখা গল্প ভালো লাগলে চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।